আমরা যখন কোনো বিপদে পড়ি, কোনো সমস্যায় পড়ি, কোনো ঝামেলার মধ্যে পড়ি, যখন আমরা কোনো সিদ্ধান্ত আর নিজেরা নিতে পারি না, তখন আমাদের অন্যের পরামর্শের প্রয়োজন হয়। কিন্তু সেই পরামর্শদাতা যদি ভালো হয়, যদি আপনাকে সুপরামর্শ দেয়, তাহলে আপনি সেই বিপদ থেকে অবশ্যই রক্ষা পাবেন। কিন্তু সেই পরামর্শদাতা যদি আপনাকে কোনো ভুল পরামর্শ দেয়, কুপরামর্শ দেয়, তাহলে আপনার দ্বারা কতটা খারাপ কাজ হয়ে যেতে পারে বা কতটা পাপপূর্ণ কাজ আপনি করে ফেলতে পারেন, এই গল্পটা থেকে আপনারা বুঝতে পারবেন। তাই বন্ধুরা, গল্পটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। গল্পের শেষে আপনারা আরও অনেক কিছুই জানতে পারবেন। তো চলুন গল্পটা আগে বলি। এক বাড়িতে শাশুড়ি আর বৌমার মধ্যে সারাক্ষণ ঝগড়া লেগে থাকে, একে অপরের দোষ খুঁজে বেড়ায় আর সেই নিয়ে তারা ঝগড়া করতে থাকে। কেউ কাউকে সহ্য করতে পারে না। শাশুড়ি যদি কারোর সাথে গল্প করে, বৌমা সহ্য হয় না। আবার বৌমার মুখের হাসি শাশুড়ির একদম সহ্য হয় না। আর শাশুড়ি এই সমস্ত কথাবার্তা প্রতিবেশীদের কাছে বলতো আর এই বৌমার থেকে মুক্তি পাবার পরামর্শ চাইতো। আর তাদের মধ্যে একজন প্রতিবেশী শাশুড়িকে বলে যে, তুমি তোমার বৌমাকে মেরে ফেলো, এটাই একমাত্র ওর থেকে মুক্তি পাবার পথ। এটা যদি করতে পারো তাহলে তুমি অবশ্যই এই বৌমার থেকে মুক্তি পেয়ে যাবে, শান্তি পাবে তুমি। শাশুড়িও কি চিন্তা করলো, ভাবলো যে হ্যাঁ সত্যিই তো, ওর থেকে মুক্তি পাওয়ার একটাই পথ হলো ওকে মেরে ফেলো। কিন্তু কিভাবে বৌমাকে সে মেরে ফেলবে, এটা জানার জন্য সে ওই গ্রামের একটা আশ্রমে যায়। আর সেই আশ্রমের সাধু বাবা বলে, বাবা, আমার শান্তির পথের একমাত্র বাধা হচ্ছে আমার বৌমা। সারাক্ষণ আমার সাথে ঝগড়া করে আর ঘরের শান্তি ব্যাহত করে। ওর থেকে মুক্তি পাওয়ার জন্য আমি ঠিক করেছি যে আমি আমার বৌমাকে মেরে ফেলবো। তাই আপনি আমাকে এমন কোনো জড়িবুটি দিন যা খাইয়ে আমি আমার বৌমাকে মেরে ফেলতে পারি, আমার বৌমা মারা যায়। তখন সাধু বাবা বললেন, ঠিক আছে, তোমাকে অবশ্যই আমি সাহায্য করব বৌমা থেকে মুক্তি পাওয়ার জন্য। আমি তার আগে ধ্যান করে জেনে নিই যে তুমি তোমার বৌমাকে কিভাবে মারতে পারবে। এই বলে সাধু বাবা চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ পর চোখ খুলে তিনি বললেন যে, আরে তোমার বৌমা তো আর ছ মাস পরেই মারা যাবে, তাহলে তুমি কেন তাকে আর মেরে ফেলবে? তখন শাশুড়ি বললেন, এটা আপনি কি বলছেন? তখন সাধু বাবা বললেন, তোমার বৌমা তো আয়ুষ্কাল ফুরিয়ে এসেছে, সে ছ মাস পরেই মারা যাবে। তাই যে মারা যাবে তাকে আর তুমি কেন মারবে? কেন তুমি এই পাপ কাজটা আর করতে যাবে? নিজের হাতে এই পাপ কাজটা তুমি আর করো না। সে যখন মারা যাবে আর কটা দিন তুমি তাকে না হয় একটু সহ্যই করে নাও। তখন শাশুড়ি কিছু একটা ভেবে বলল যে ঠিকই বলেছেন বাবা, যে মারা যাবে তাকে আমি এতদিন সহ্য করেছি, না হয় আর কটা দিন সহ্য করে নেব, কিন্তু আমি তাহলে এই কাজটা আর করব না। সে যখন নিজে থেকেই মারা যাবে, এর থেকে খুশির খবর আর কী বা হতে পারে। এই বলে শাশুড়ি বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে দেখে যে বৌমা বেশ আনন্দে কাজ করছে। বৌমাকে দেখে তার খুব রাগ হয়, কারণ বৌমার মুখের হাসি তার তো সহ্যই হয় না।
কিন্তু মনে মনে সে খুশিও হয় যে এই মেয়ের হাসি ছ মাস পরে মিলিয়ে যাবে, আর এই বৌমার থেকে আমি তো মুক্তি পেয়েই যাব। এই ভেবে সে বৌমাকে কিছু না বলে বাড়ির মধ্যে ঢুকে যায়। আর তারপর থেকেই সে বৌমার সাথে তর্ক বিতর্ক করা অনেকটা কমিয়ে দেয়, কারণ সে মনে মনে ভাবে যে যে মেয়ে কিছুদিন পরে মারা যাবে তার সাথে আর কেনই বা ঝগড়া করব, তার সাথে কেন দ্বন্দ্ব আর করব, তাই ও যা করছে করুক, ওকে নিয়ে আমি আর চিন্তা করব না, ওকে নিয়ে আমি আর ভাববো না, ওর সাথে আর দ্বন্দ্ব করব না। এই বলে শাশুড়ি তার সাথে ঝগড়া তর্ক করা একদম বন্ধ করে দেয়। এদিকে বৌমা দেখে যে শাশুড়ি তার সাথে আর কোনো তর্ক করে না, কোনো ঝগড়াই করে না, সেই জন্য সেও চুপ হয়ে যায়। এভাবে থাকতে থাকতে কয়েকটা মাস কেটে যায়। এবার ধীরে ধীরে সে শাশুড়ি বৌমাকে ভালোবাসতে শুরু করে, তাকে নিয়ে বেড়াতে যায়, তার চুল আঁচড়ে দেয়, তার সাথে গল্প করে, আর মনে মনে ভাবে এই হাসি খুশি মেয়েটা আর কিছুদিন পরে মারা যাবে। এটা ভেবে তার মনটা একটু খারাপও এবার হতে থাকে। এদিকে বৌমাও শাশুড়িকে ভালোবাসতে শুরু করে আর তার সেবা যত্ন করে। বউ আর শাশুড়ি মিলে খুব ভালো দিন কাটাতে থাকে, একে অপরকে খুব ভালোবেসে ফেলে। আর শাশুড়ির মধ্যেও সে লুকিয়ে থাকা মায়ের যে ভালোবাসা সেটা বেরিয়ে আসে। বৌমার প্রতি একটা স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা তৈরি হয় তার মনে। আর একটা সময় যখন সে ভেবে খুশি হতো যে এই বৌমার থেকে সে খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে, এখন তার মনটা খারাপ লাগে যে এই মেয়েটা আর কদিন পরেই মারা যাবে, আমি একদম একা হয়ে যাব। তাই সে মনে মনে কষ্ট পায়, বৌমাকে আর হারাতে চায় না। এইভাবে দিন কাটতে থাকে, ছ মাস পেরিয়ে যায়, আট মাস পেরিয়ে যায়, এক বছর হয়ে যায়, কিন্তু বৌমা সুস্থ সবল থাকে, বৌমার কিছুই হয় না। কিন্তু শাশুড়ি ততদিনে বৌমাকে এতটাই ভালোবেসে ফেলেছে যে সে খুশি হয়েছে মনে মনে যে বৌমা আর কিছু হয়নি, বৌমা এখনো বেঁচে আছে এবং ভালো আছে। কিন্তু তার মনে একটা প্রশ্ন আসে যে তাহলে সাধু বাবা কেন তাকে মিথ্যে কথা বলেছিল, কেনই বা সাধু বাবা এরকম কথা তাকে বলেছিল? সেই প্রশ্নের উত্তর তাকে পেতে হবে। সেই জন্য সে সেই সাধু বাবার কাছে যায় আর গিয়ে বলে যে বাবা, আপনি আমাকে মিথ্যে কেন বলেছিলেন? কেন আপনি আমাকে বলেছিলেন যে ছ মাস পরেই আমার বৌমা মারা যাবে? কিন্তু আমার বৌমা তো বেশ সুস্থ আছে, সবল আছে। এখন আমাদের মধ্যে এতটাই সম্পর্ক ভালো যে আমি এখন আর আমার বৌমার মৃত্যু চাইই না। আমার বৌমা ভালো আছে, এর থেকে ভালো খবর আমার কাছে আর কিচ্ছু নেই এখন। তখন সেই সাধু বাবা হেসে বললেন যে হ্যাঁ, আমি তোমাকে মিথ্যেই বলেছিলাম, আসলে তোমার বৌমার মৃত্যু যোগী নেই এখন। কারো মৃত্যু কখন হবে এটা কি কেউ বলে দিতে পারে বলো? আর আমি কোন ভগবান যে আমি সেটা বলে দিতে পারবো? আমি তোমাকে মিথ্যেটা বলতে বাধ্য হয়েছিলাম, কারণ একটা মিথ্যে যদি তোমাদের দুজনের সম্পর্কটা ঠিক করে দেয় আর তোমার হাত দিয়ে একটা মৃত্যুর মতো খারাপ কাজ, একটা মহাপাপ যদি রোধ করতে পারি, তাহলে সেটা শুধু আমার পুণ্য নয়, তোমারও পুণ্য। কারণ তুমি যখন আমার কাছে এসেছিলে তখন বৌমার প্রতি তোমার এতটাই ঘেন্না ছিল যে তোমাকে আমি যেভাবেই বোঝাই না কেন তুমি কোনোভাবেই বুঝতে না।
তুমি বোঝার চেষ্টাই করতে না, তুমি সবসময় তোমার বৌমা থেকে মুক্তিই চেয়েছিলে। তাই আমি তোমাকে এই মিথ্যেটা বলতে বাধ্য হয়েছিলাম, যাতে করে তোমাদের মধ্যে সম্পর্কটা ভালো হয়ে যায়, যাতে করে তোমার হাত দিয়ে ওই মৃত্যুর মতো পাপ কাজটা না হয়। কারণ কাউকে মেরে ফেলার মতো মহাপাপ আর কোনো কাজে হয় না, এমনকি কাউকে মেরে ফেলার মতো মনোভাবটাও মনে নিয়ে আসাও পাপ। এভাবেই ভালো থেকো। সংসারে মায়া মমতা ভালোবাসার থেকে বড় আর কিচ্ছু নেই। এগুলো নিয়ে বেঁচে থাকো, ভালো থাকবে। তখন সে শাশুড়ি বলল যে আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা, আমি এক প্রতিবেশীর কথায় এটা করতে যাচ্ছিলাম। তখন সত্যি আমার এত ঘেন্না ছিল আমার বৌমার প্রতি, এত রাগ ছিল যে আমি সেই প্রতিবেশীর কথায় ভুলে গিয়ে এই পাপটা করতে যাচ্ছিলাম। আর যদি আপনি আমাকে সঠিক পথ না দেখাতেন, না বুঝিয়ে দিতেন, তাহলে সত্যি আজ আমার হাত দিয়ে কত বড় মহাপাপ হয়ে যেত, ভগবানও আমাকে ক্ষমা করতো না। তো বন্ধুরা, কারো কাছ থেকে পরামর্শ নেবার আগে অবশ্যই যাচাই করুন, ভাবুন যে আপনি কার থেকে পরামর্শ নিচ্ছেন, সে আদৌ আপনার হিতাকাঙ্ক্ষী কিনা, তাকে আপনার সুখে দুঃখে সমস্ত সময়ে আপনার পাশে পেয়েছেন কিনা, তাহলে তার পরামর্শটা নেবার চেষ্টা করুন। কিন্তু আবারও বলবো, নেবার আগে অবশ্যই চিন্তা করুন। তবে একটা সময় এমন আসে মানুষের জীবনে যে তখন ভালো মন্দ আর জ্ঞান থাকে না, শুধু কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য পরামর্শ খুঁজি আমরা, কোনো বিপদ থেকে বেরোনোর জন্য পরামর্শ খুঁজি আমরা। যখন আমাদের মাথা কাজ করে না, যখন আমরা নিজেদের সিদ্ধান্তগুলো আর নিজে নিতে পারি না, তখনই আমাদের কারোর পরামর্শের প্রয়োজন হয়। আর তখন মনে হয় যেই পরামর্শ দিক না কেন সেটাই মনে হয় সঠিক, কিন্তু এই ভুলটাই আমরা করে ফেলি। অনেক সময় অনেক কাছের মানুষ, কাছের বন্ধু, পরিচিত মানুষেরাও কিন্তু ভুল পরামর্শ দেয়, যাতে করে আপনি সমস্যায় পড়েন, যাতে করে আপনি কষ্ট পান, যাতে করে আপনার ক্ষতি হয়। কিন্তু এমন অনেক অপরিচিত মানুষ রয়েছেন, এমন অনেক ভালো মনের মানুষও রয়েছেন, যারা কিন্তু আপনাকে চিনুক বা নাই চিনুক, আপনাকে জানুক বা নাই জানুক, আপনার সমস্যা শুনলে তারা সুপরামর্শই দেয়। অতএব অপরিচিত মানুষ মানেই যে আপনার ক্ষতি করবে এমনটা নয়, আবার পরিচিত মানুষ মানেই যে আপনাকে ভালো পরামর্শ দেবে, আপনার ভালো করবে এমনটাও কিন্তু নয়। তাই যেই পরামর্শ দিক না কেন, যার কাছ থেকে পরামর্শ আপনি নিন না কেন, অবশ্যই সেটা ভাবুন, চিন্তা করুন। কারণ কোনো পরামর্শের উপর ভিত্তি করে আপনি এমন কিছু করে ফেলবেন না যার জন্য আপনাকে সারা জীবন অনুতাপ করতে হয়, আর সারা জীবন আপনি একটা পাপ বোধ নিয়ে বেঁচে থাকেন। তাই বন্ধুরা, সবসময় ভালো কাজ করুন। আর যদি বিপদে পড়ে কেউ পরামর্শ নিতে আসে, তাকে অবশ্যই সুপরামর্শ দিন। আপনি যতটা পারেন, আপনার পক্ষে যতটা সম্ভব ততটাই তাকে সাহায্য করুন এবং তাকে ভালো পরামর্শ দিয়ে তার সে সমস্যা সমাধানে সাহায্য করুন। এটাই বলবো।